বিচার ও সংস্কার ছাড়া নির্বাচন হলে পুরনো সমস্যা ফিরবে বললেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, গণ অভ্যুত্থানে প্রাণহানির বিচার ও কাঠামোগত সংস্কার ছাড়া নির্বাচন হলে দেশ আবারও পুনরায় সংকটে ফিরে যাবে। সম্প্রতি মালয়েশিয়ার কুয়ালালামপুরে সিঙ্গাপুর ভিত্তিক চ্যানেল নিউজ এশিয়া CNA টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। প্রধান উপদেষ্টা জানান, Bangladesh এ গ্রহণযোগ্য, উৎসবমুখর ও জবাবদিহিমূলক নির্বাচন আয়োজন করাই তার সরকারের অন্যতম লক্ষ্য। প্রধান উপদেষ্টা বলেছেন, Bangladesh এ একটি গ্রহণযোগ্য, উৎসবমুখর ও জবাবদিহিমূলক নির্বাচন আয়োজন করাই এই সরকারের অন্যতম লক্ষ্য। তবে নির্বাচন বিচার ও সংস্কার বিকল্প নয় বলেও মন্তব্য করেন তিনি। নির্বাচনের পরে সরকারের থাকার কোনো পরিকল্পনা নেই বলেও জানিয়ে দেন এই প্রধান উপদেষ্টা। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে জাতির যে আকাঙ্ক্ষা তা নিশ্চিত করাই তাদের মূল লক্ষ্য। সংস্কার, বিচার এবং নির্বাচন এই তিনটি বিষয়ে প্রাধান্যের তালিকায় সবার আগে বলেও জানান তিনি। নির্বাচন ও সংস্কার কোনটি আগে? প্রধান উপদেষ্টা বলেন, যদি নির্বাচন দিয়ে শুরু করি তাহলে আমাদের সংস্কার প্রয়োজন নেই, বিচারের প্রয়োজন নেই, কারণ আমাদের পক্ষ থেকে নির্বাচন হলে সবকিছু শেষ হয়ে যাবে, তাহলে সবকিছু নির্বাচিতদের হাতে চলে যাবে। অন্য দুটি কাজ না করে শুধু নির্বাচন হলে ফের পুরনো সমস্যায় ফিরে যাওয়াটাই স্বাভাবিক গন্তব্য হবে, যা ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার পূর্ণ প্রবর্তন ঘটাবে, কারণ সেই পদ্ধতি কোনো আইনের শাসন তৈরি করতে কাজ করবে না। আন্তর্জাতিক সম্পর্ক ও দ্বিপাক্ষিক পররাষ্ট্রনীতি ইস্যুতে কথা বলেন dr. younus। Pakistan ও চীনের সঙ্গে Bangladesh এর ভালো সম্পর্ক রয়েছে উল্লেখ করার পাশাপাশি জানান, ভারতের সঙ্গে ভালো সম্পর্ক রাখতে চায় Bangladesh. নেপাল ভুটানের সঙ্গে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টার্স এলাকাকে সামগ্রিকভাবে ভালো একটি অর্থনৈতিক অঞ্চল বানানোর দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন প্রধান উপদেষ্টা।